Scooter with skid control. Introducing the all-electric.
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো, আমিও চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। পেলে একদম ফার্স্টেই দেখতে পেলে যে আজকে মাঝ রাত্রে, মানে আজকে না মানে গতকাল রাতের থেকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে এখন একটু বৃষ্টিটা কমেছে মাঝরাতের দিকে। আর তারপরে তোমাদেরকে আমি সকালের ওয়েদারটা দেখালাম, মানে প্রচণ্ড মেঘলা ছিল। ওই টাইমে তোমাদের দাদাভাই আর কি ডিউটি বেরিয়ে গেছে, তখন বাজে কটা, 6:30 বাজে মনে হয়। আর তারপরে এখন তোমাদেরকে দেখালাম আমার গাছগুলোকে একটু। তো এখানে দেখতে পেলে তোমরা নতুন আরেকটা গাছ অ্যাড হয়েছে। এই গাছটা বাইরে ছিল, তো এই গাছটাকেও এখানে এনে রেখেছি অ্যাকচুয়ালি। যাই হোক, তারপরে এখন দেখছি মানে এই বেশ কদিন ধরে দেখেছি গাছটা পুরো ইদানিং ভরে গেছে, মানে সুন্দর ওরকম পাতা ছড়িয়ে পুরো একদম ভরে গেছে। ওই জন্য ভাবলাম চলো এবার ঘরে তাহলে তুলেই রাখি, ঠিক আছে। তো এই আর কি ব্যাপার। তো এখন হচ্ছে করবো হচ্ছে মামামকে স্নান করাতে যাচ্ছি, তো ভাবলাম চলো তার আগে ভিডিওটা স্টার্ট করি। আর এই সকাল থেকে হচ্ছে আমার এক মানে কি বলবো জ্বালাই যে টিভি সকাল থেকেই চলতে থাকে। সকাল থেকে চলতে থাকে বলতে কেন, মামাম এই যখন খেতে চায় খাওয়ার সময় বায়না বাজে যে টিভি লাগবে, ঠিক আছে, কারণ ফোন ওকে আমি সাধারণত দিই না, শুধু এক টাইম হচ্ছে ফোনটা পাই বেশিরভাগ, সেটা হচ্ছে রাতে যখন ওকে ভাত খাওয়াই তখন ছাড়াও ফোন মোটামুটি পায় না, ওই জন্যই আর কি। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আমি এখন মানে বৃষ্টির ওয়েদার তো বুঝতে পারছো, বাইরে ভিজা ভিজা, আর কাঁচা ধোয়ার কোনো আপাতত ব্যাপার এই মুহূর্তে নেই, আর কাচবো না কারণ বাইরে বেশ কিছু জামা কাপড় ওই পাশে মেলাও রয়েছে, আর যেহেতু ওয়েদার এরকম শুকাবেও না, আর ওই জন্য আজকে আর কাচবো না। দেখা যাক, কাচার অবশ্য আজকে কিছু সেভাবে নেই, তো এই আর কি। চলো দেখতে থাকো তোমরা। তো দেখো স্নান তো করানো হয়ে গেছে মামামকে, এখন যে না খিদে পাচ্ছে, খুবই খিদে পাচ্ছে, তো কি খাবো তাই ভাবছি। তো ভাবলাম ঘরে একটা চাউমিনের প্যাকেট আছে, দাঁড়াও সেটাই করে খাই, কিন্তু করতেও এখন না ইচ্ছাও করছে না, তো ও ভাবছি করে খাই। আছে। তো এই দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, জল করতে ইচ্ছা করছে না, তবুও খিদে পেয়েছে। আর অনেক দিন খাই না, অনেক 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 দিন চাউমিন খাই না, মানে বাড়ি বানানো, মানে বানানো হয় না। তো ওখানে জল বসিয়ে দিয়েছি, চলো চাউমিনটা সেদ্ধ করি। একদম মানে যতটা সহজে করা যায় সেইভাবেই আর কি করব। তো দেখি ঝটপট করে করি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। দেখো চাউমিনটাকে দিয়ে দিচ্ছি, চাউমিনটা সেদ্ধ করে নিই। তো এখানে দেখো চাউমিন আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে একটু ভুজি করে নেবো আগে। তো কড়াইতে দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। তো এই দেখো ডিম আমি তুলে নিচ্ছি, ভুজি করা হয়ে গেছে আমার। তো এবার দেখো এখানে আমি একটু আলু ভেজে নিচ্ছি। আমার আবার একটু চাউমিনে, মানে বাড়ির চাউমিনে একটু আলুটা বেশি ভালো লাগে, একটু নুন। চলো এটাকে একটু ভালো করে ভেজে নিই, তারপরে পেঁয়াজ কুচি দেবো। তো দেখো আমার সব ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা করা। এখানে পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা কুচি দিয়েছি অল্প করে। এবার চাউমিনটাকে দিয়ে দেবো। চলো এটাকে ভালো করে মিক্স করে নিই। তো এই দেখো আমি একটুখানি সয়া সস দিয়েছি, আবার এর মধ্যে অল্প একটু ছিল ঘরে। এবার চলো ডিম ভুজিটাও দিয়ে দিলাম। চলো এবার ভালো করে মিক্সড করে নামিয়ে নেব। তো এই দেখো চাউমিন আমার রেডি। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগছে। এই দেখো, তো আসলে কি বলতো সব প্লেটগুলো না এঁটো পড়ে রয়েছে, মানে মাজতে হবে, ওই জন্য বাটিতে নিয়েছি। তোমরা আবার এটার জন্য কেউ কিছু মনে করো না। তো চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছি বাসন মাজতে। দেখতে পাচ্ছ এক বেসিন বাসন রয়েছে। তো এখন ঝটপট করে আগে বাসনগুলোকে মেজে নেব, তারপরে এক এক করে কাজ সারবো। আর সত্যি কথা বলি, আমার তো টাইমের জল তোমরা তো জানোই, তোমরা আগেও আমি তোমাদেরকে বলেছি ভিডিওতে, ওই জন্য টাইম টু টাইম বাসন ফাসনগুলো না মেজে নিলে না খুব প্রবলেম হয়ে যায়। কারণ আমি আর সবথেকে বড় কথা জানো তো, সিস্টেমটা এমনই যে সব কলগুলো একসাথে খুলে কাজ করা যায় না, মানে ধরো আমি বেসিনের কল খুললে বাথরুমে জল সরু হয়ে পড়ে, আবার অনেক সময় পড়েও না, ঠিক আছে। তো ওই জন্য আমি ঝটপট করে বাসনটা আগে মেজে নেওয়ার চেষ্টা করি, তারপরে বাকি সব কাজ করি। আর বাইরের কলে যে জলটা রয়েছে সেইটা অনেকক্ষণ একটু পরে, যেহেতু হয়তো ওই কলটা অনেকটা নিচু, ওই জন্য আর কি। যাই হোক, তারপরে দেখো বলতে বলতে এদিকে চলে এসেছি ঘর ঝাড় দেওয়ার জন্য। এখানে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আর কি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি বাসনটাকেও মেজে, এই বাসন বলছি দেখো কী সব ভুলভাল বকছি। তারপরে আমি ঘরটা মুছেও নেব, মুছে নিয়ে তারপর হচ্ছে স্নানে যাব। একটু রেডি হয়ে পড়েছি। আর এটা হচ্ছে পরের দিন, তো গতকাল আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে হচ্ছে বিকেলবেলা, এখন যাব হচ্ছে একটু মন্দিরে। তো মন্দিরে যাব হচ্ছে অনেক দিন, অনেক দিন মানে বহু বছর পর বলা যায়। আজকে হচ্ছে শনিবার, তো বড় ঠাকুরের পুজো দেওয়ার জন্য তো একটু সাজলামও, সাজ কি আর কি, এই যে দেখো। আর এই কুর্তিটা তোমরা দেখেছিলে, তো এই কুর্তিটাই পরেছি। এই যে কেমন লাগছে জানিও, কেমন একটা লাগছে, ঠিক আমার একটা, আমি ঠিক কমফোর্টেবল হচ্ছি না, মানে এত গলা ঢাকা কুর্তি পরি না তো ওই জন্য আর কি। যাই হোক চলো যাওয়া যাক। আর তারপরে কিন্তু যাব হচ্ছে রাইয়ের বাড়িতে, কারণ রাই আর চিনির দুজনেরই খুব শরীরটা খারাপ ছিল, ওই জন্য একটু যাব হচ্ছে আমরা সবাই, মানে আমিও যাব, দিদি যাবে, রূপা বৌদিও যাবে। তো চলো আগে মন্দিরে হয়ে আসি, চলো যাওয়া যাক। তো দেখো বলতে বলতে কিন্তু মন্দিরে চলে এসেছি। আর এই দেখো এখানে এখন হচ্ছে তোমার ধূপকাঠি, তারপরে মোমবাতি, এগুলো আমি দেখিয়ে নেবো। আর এই দেখো এখানে কিন্তু এই শ্যামসুন্দর মন্দিরের থেকেও একটা রথ বের হয়, তো সেই রথটা রাখা রয়েছে, তো তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম জগন্নাথের। এই দেখো রথটা কি সুন্দর রাখা রয়েছে, রথটাও খুব সুন্দর। তো একটুখানি আমি ক্যাপচার করে নিলাম এখান থেকে। যাই হোক, আর ভেতরে পুজো চলছিল, আর ভিতরে জানো তো ধূপকাঠি কিংবা এগুলো নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই, ওর জন্য আমি বাইরেই দেখিয়ে দিয়েছি। আর মন্দিরে এই মানে অনেক মোটামুটি লোক ছিল ভিতরের দিকে। এই দেখো এখানে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, মা কালী রয়েছে, শিব ঠাকুর রয়েছে। তো আর এই যে দেখো শিব ঠাকুরও রয়েছে। তো যাই হোক, এখানে এখন আমি একটুখানি টাইম বসবো, বেশিক্ষণ পুরো বসা হবে না। এই যে দেখো এখানে আমি এখন তোমার ধূপকাঠি হাতে রয়েছে, ধূপকাঠিটা ভিতরে জ্বালাতে বারণ করেছে, ওই জন্য ধূপকাঠিটা হাতে রয়েছে। তো আগে আমি এখানে আর কি প্রণাম করে নিচ্ছিলাম। এই দেখো মায়ের মূর্তিটা রয়েছে এই সাইডের দিকেই, এই যে। আর আমার মাম্মামও প্রণাম করছিল। বহু বহু বছর পর, বহু আগে বিয়ের আগে জানো তো রোজ যেতাম আমি আর দিদি, রোজ মানে প্রতি শনিবার করে যেতাম। তো আমাদের আরেকটা মন্দির আছে গৌরীপুর, তোমরা হয়তো আমার ভিডিও যারা দেখো তারা আগে দেখেছো হয়তো, তো সেখানে।
তো এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে এখন মানে পুজো হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও। তো পুরো পুজো অবধি আর বসবো না, মানে এরপরে সিন্নি প্রসাদ দেবে, তো পুরো অবধি বসবো না, হয়ে গেছে আমার পুজো দেওয়া। বড় ঠাকুরের তো আর সেভাবে কিছু না, ধূপধুনো জ্বালিয়ে, তাও আজকে এসে একটু গোল পাকিয়ে গেছে। তো যাই হোক, পরের শনিবার আসলে তখন অবশ্যই ঠিক করে দেব। তো ওই যে দিদি, আর এবার যাব, চলো বেরিয়ে যাই, রূপা বৌদি আসুক, ওই জন্য বসে রয়েছি মন্দিরেই। তো এই দেখো মন্দিরটা কিন্তু অনেক বড়, এই যে পিছনে দেখছো, এইখানে অনেক কিছু হয়, এখানে কীর্তন হয়, তারপরে তোমার যোগাসন, ইয়োগা হয় না, ইয়োগা হয়, তারপরে ড্রয়িং শেখানো হয়। এই দেখো এই পাশে সব ড্রয়িং রয়েছে, তারপরে তো অনেক কিছু আছে, অনেক কিছু শেখানো হয় এখানটাতে। তো এই আর কি। আর ওই কোনায় দেখো ডক্টরও বসে, হোমিওপ্যাথিক, ওখানে আসি মানে হোমিওপ্যাথিক ডক্টর ওই কোনায়। তো যাই হোক চলো আস্তে আস্তে যাই দেখি রাস্তার দিকে, ও আসছে বললো, চলো। গেছি, এত চারিদিকে অন্ধকার, দেখো এত লাইট উল্টো উল্টো দিকে। এই যে চলো এখন মুখটায় গিয়ে দাঁড়াই, ওই যে রাস্তার মুখে গিয়ে দাঁড়াই। আর এই তোমার এই মন্দিরের নাম হচ্ছে শ্যামসুন্দর মন্দির। আর মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির ঠিক উল্টো দিকের রাস্তায়, মানে একদম রাস্তা পার হয়ে। এই দেখো, আর এই দেখো রাস্তায় এখনো লাইট ফাইট সবই রয়েছে। তো চলো, হ্যাঁ অফে দাঁড়াই দেখি রূপা বৌদি আসুক। এই দেখো, চলো, এই যে সব লাইট, এই চল। এই দেখো ওদের বাড়ি চলে এসেছি।
না না, তুমি এই দেখছি কতক্ষণ।
বল এখন শরীর কেমন আছে? ভালো না, না না অনেক দিন ধরেই ভুগছে দুজনে।
ও এই তো, আমি তো তাই ভাবছি যে হীরাকে অনেকদিন ব্লগ করতে দেখি না, তারপরেই দেখলাম যে আমাদের পুজো দিল করছে।
না আমার রেগুলার ব্লগ এসছে এখন, রেগুলার এসছে না বলো? না রেগুলার এসছে।
মাঝে চালাইনি বলে বন্ধ হয়ে গেল।
এই সবে এসে বসলাম, সবে না 10-15 মিনিট হয়ে গেছে এসে বসেছি। এই যে
আমি তোকে বাঁচানে।
রুগী মানুষ, আর ওই যে বাইরে চিনি আর না এখন নাকে নাকে কথা হচ্ছে তো
সত্যি কেমন লাগছে, রোগী লাগছে। ইস, আমি যদি জানতাম
স্বাভাবিক।
হ্যালো গাইস, হ্যালো
অসুস্থ আমি
ও গাইজই বলবে শুধু।
গাইস, আমার নাচ দেখো।
হ্যাঁ।
Chicken piece, chicken piece, chicken piece, chicken piece, masala rice.
এই hello guys আমার নাচ দেখো, বলে হ্যালো গাইজ আমার নাচ দেখো।
চলো গল্প করি একটু।
টাটা করবে।
চলো টাটা।
बेस्ट चावल खुल के खिलेगा। लिख के दे दो। क्या मैडम? आशीर्वाद आटा फुलका ऐसे फूलेगा कि आप फूले नहीं समाएंगे।
তো দেখো বাড়ি
ये खुद लिख के दे रहे हैं।
এসে তোমার হচ্ছে আলুর পরোটা বানিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
स्कैन कीजिए, Quality certificate, 100% आटा, 0% मैदा, 40 से भी ज्यादा बेस्ट, गेहूं बेस्ट, रोटी औरों से ज्यादा नरम।
তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, মাম্মামেরও হয়ে গেছে, এখন আমি নিয়ে বসেছি। এই দেখো এখানে নিয়েছি একটু মেয়োনিজ আর পরোটা। খিদেও পেয়েছে প্রচন্ড পরিমাণে, চলো খেয়ে নিই, কারণ বাকি সবার খাওয়া হয়ে গেছে।
आशीर्वाद आटा, क्वालिटी का वादा, लिख के ले लो। हेल्दी और टेस्टी कुकिंग का मॉडर्न तरीका।
এসে এত তাড়াহুড়া করে করেছি, মানে আর তোমাদের মানে যে দেখাবো করবো সেটা সুযোগ পাইনি।
पेश है केंट के स्मार्ट शेफ cooking appliances. खाना बनाए टेस्टी और हेल्दी भी।
তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে তুমি বলো, তুমি তো খেলে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
बारिश में घूमते स्कूटर कहीं भी नहीं है।
The family scooter with skid control.
তো খেতে খেতেই চলো ভিডিওটাকে এখানেই শেষ করব। আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।